লক্ষ্মীনগরীর চাঞ্চল্যকর চুরির ঘটনা। চুরাইবাড়ি থানা এলাকার লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের করিমপাড়ায় চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গত 26 তারিখ সোমবার রাতে আনুমানিক রাত 9টা নাগাদ এলাকার বাসিন্দা নাজিমুদ্দিন বাড়িতে না থাকার সুযোগে তার বাড়ি থেকে নগদ 20,000 টাকা চুরি হয়। এলাকাবাসীর অভিযোগ, পাশের বাড়ির বাসিন্দা জাকির উদ্দিন এই চুরির সঙ্গে জড়িত। স্থানীয়দের দাবি, জাকির উদ্দিন দীর্ঘদিন ধরেই এলাকায় চুরি করে আসছে এবং এর আগেও বহু পরিবারের টাকা পয়সা ও জিনিসপত্র চুরি হয়েছে। এলাকাবাসীর আরও অভিযোগ, চুরির সময় অভিযুক্তের স্ত্রী নাকি পাহারার কাজ করতেন। এই ঘটনায় জাকির উদ্দিনকে সন্দেহভাজন হিসাবে নয়, বরং পাশের বাড়ির লোকজন তাকে সরাসরি ঘটনাস্থলের আশপাশে দেখতে পান। এরপরই এলাকাবাসী তাকে জিজ্ঞাসাবাদ করেন। পরবর্তীতে এলাকাবাসী ও স্থানীয় মেম্বারের ফোনে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জাকির উদ্দিনকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে অভিযুক্তের বাবা এলাকাবাসীকে হুমকি দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। SJ news 24। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
বন্ধ করো, রাখো মুখ তোমার।
শার্ট দে, শার্ট দে। ও টেলা বই লাগে।
তুমি যাই না, উবা।
বাচ্চা থাক, বাচ্চা থাক, ঘুমাক। বাচ্চারা ঘুমাক। বাচ্চাটা আমরা দেখবো।
তুমি বাইরে যাও, বাইরে যাও।
বাইরে যাও না,
আমরা আছি এখন।
আমার ফুয়া উঠিব।
আচ্ছা,
উঠলে ঠিক আছে। ফুলার দিয়ে দাও আপনার কাছে।
ও, লইয়া যাও, লইয়া যাও। চলো, চলো।
চল।
চলো।
উবা, আমি যাইতাম।
মারবো।
আর একটা দাবি রাখছি, তার যদি কোনো ক্ষতি হয়, তে তুমিও দায়ী হইবা, তুমিও হামাইবা, ও ভিডিও কল ভিডিওর ভিতরে রাখছি।
ও দেশ নাই, কিছু করতে পারবা না।
ও, ঠিক আছে। তোমারে কিছু করা যাইতো নায় নি তোমারে?
হ্যাঁ?
তোমারে কিছু করা যাইতো নায় নি?
কিছু করবে না, বেটাই নাই।
ঠিক নি?
আইনে করবো।
তুমি তাইন ওলা চুরি করতা, এর বাদে আইনেও কিছু করতে পারতো নায় নি? আইন আছে, দেশো আইন আছে, আইন দেখমু।
আইনে তো হইব, আইন আছে।
ওই।
আইন করলে বললো, এখন আমার দুয়ারে।
ওই 7টা 8টার নাগাদ আমি বাড়িত আছলাম বওয়াত, হঠাৎ করিয়া কিছু মানুষ গেছে, লগে নাজিমে লইয়া গেছে, আমরার এলাকারও নাজিম, হে লইয়া গেছে, তার ঘরো বলে চুরি হইছে। হ্যাঁ, চুরি হইছে, তারে জিগানি হইছে, কিতা হইছে, আসল বিষয় জিগাইছি আমরা। জিগাইয়া দুই চারজন মানুষ আইছি, আইয়া দেখছি ঘটনা সত্যি। চুরি হইছে বলতে তার ঘরর এক সাইডে দি দরজা ভাঙ্গা দেখছি, দরজা না, বেড়া ভাঙ্গা দেখছি। হে কইছে, ও দরজা দিকে তার কিতা কিতি যাইতে, তাও হে কইব কিতা চুরি হইছে। আমরা খবর লইয়া দেখছি, কে দেখছে, কি আসল বিষয়, হাছা নি ঘটনা সত্য নি, কতটুক সত্য মিথ্যা খবর লইছি, লইয়া দেখছি ঘটনা সত্য। সত্য কিভাবে সত্য হইছে? নুরুজ আলী যে হে উভয় পক্ষে জাগাত থাকিয়া দেখছে কইছে। এই জাকির হোসেন কইয়া ও এলাকারও, আমরার এলাকার 3 নম্বর ওয়ার্ড লক্ষ্মীনগরর পাশাপাশি বাড়ি তার। আব্দুল হান্নানের ছেলে জাকির হোসেন এ ঘটনাটা করছে, চুরি করছে। আমরা সারা খবরাখবর পাইয়া তারে যাচাই বাছাই করছি, জিনিসটা দেখছি ঘটনা সত্যি। দেখি আমরা গেছি সব, গিয়া পুরা এলাকাবাসী গেছি, গিয়া তারে ঘেরাও করিয়া রাখি আর থানাত খবর দেওয়া হইছে, পুলিশে কইছি আমরা কেউ যাতে উত্তপ্ত করিও না, শুধু পাহারা দিয়া রাখো, যাতে হে যাইতে না পারে।
আপনারা কিতা মেম্বারকে জানাইছলা?
মেম্বাররে জানানি হইছে, মেম্বারে কইছেন এটা আইনি প্রক্রিয়া যাইব, আইনরে খবর দেও, তাইনও খবর দিছে। পুলিশ আইছে ঘটনাস্থল আইয়া দেখিয়া যেটা তারা আইনিভাবে লইয়া গেছে। আর কিতা হইছে না হইছে, তার কিতা চুরি হইছে, নাজিম কও, তোমার কিভাবে কিতা হইছে চুরি, অত শর্ট।
আমার কাছে ফোন গেছে, ফোন যাবার বাদে আমি আইছি, আইয়া ঘরো হামাইয়া দেখছি আমার বের ভাঙ্গা, আর বেগর টেকা 20,000 আসলে এগুন নাই, আর দা এখান পাইছি আমি আমার বারান্দা। পাইয়া আমি আর মাথা আমার কাম করছিলাম, লগে লগে মেম্বারের বাড়ি গেছি, গিয়া আমি থানা যোগাযোগ করছি। আর বাকি বিস্তারিত আমার খবর পাইছি, আমার কাছে ফোন গেছে।
তুমি খবর পাইছো কিলা? আচ্ছা।
ও এলাকা থাকি, আমার বাড়ি লুটপাট হয়।
ও বেটায় দেখছে ঘটনা, আমারে বিবরণ দিছে ও বেটায়।
আমি পাইছি বেটিরে ফটো উবা, তার হে ঘরো হামার জাকির। আমি কইছি, "ইনো কিতারে বই ঘরো মানুষ নাই।" কয়, "না, আমি এমনি দেখাত হামাইছি জাকির। আমি এক নিজের চউখে দেখছি। বাল খুলিয়া নিছে কারেন্ট।"
খালি টেকা নিছে, আর কিছু নিছে নি?
ঘরো ঢুকছে, কিতা নিছে, আর কিছু
টেকা 20,000, আর এমনি আর ঘরো চেক করছি না, আমি ঘরো হামাইছি না, আমার ঘরো হামাইতে দিছি না। আর দা পাইছি বারান্দা।
পুলিশ আওয়ার লাগি অপেক্ষা করা হইছে, আর এ শুধু ওটাও দেখছে, মেইন টেকাটা চেক করছে আর কি, যে মেইন এটার উপরেই বেশি গুরুত্ব দিছে, টেকাটা রইছে নি। আর দিছে কইছে টেকা নাই, আর বাদ বাকি তো আর কিতা চেক করলে।
আজকে থেকে 18 থেকে 20 বছর আগে জাকিরিয়ার যে বাবা, এই চুরের বাবা, আজকে যেটা আমরা গ্রামবাসী আটকাইছি, পুলিশ প্রশাসন খবর দিছি, আইছে, আইয়া পুলিশে উঠাইয়া নিছে। তার বাবা আজকে থেকে ধরেন 15 থেকে 18 বছর আগে আমরা নিজের চোখে দেখছি চোরাইবাড়ির দিকে এই বড় বড় দুইটা গরু, লাঙ্গল চল তার কান্দো, আর পুলিশের রশি দিয়া দুই দিকে বাঁধছে, বান্ধিয়া লইয়া যায়। তখন আমরা অনেক মানুষ আসলাম, চোরাইবাড়ি স্টেশনের দিকে লইয়া গেছে। তার বাবাটাও চোর। আজকে তার বাবা আইয়া আমরা এলাকাবাসীকে হুমকি দিতেছে।
জাকির হোসেন কি করে?
জাকির হোসেন কি করে, এটা খালি চুরি, তার ব্যবসা।
এটাও দেখছি আমরা, খুব উত্তপ্ত আইছে তার বাপ, আইয়া এখানে বহুত উচ্চ বাচ্চা, পুরা গ্রামবাসীরে গালাগালি করছে।
তার বাবাটা যেরকম হুমকি দিছে,
বয়স্ক মানুষ দেখি আমরা পোলাপান সামলাইয়া রাখছি, নাইলে এখানে বহুত বড় ঘটনা হইল নে। এটা আমরা আইনের কাছে এটার সুস্থ বিচার চাই, আর যে এলাকাবাসী সুরক্ষিত রইতো, পাশাপাশি এই ধরনের এই কার্যকলাপ থাকে যারা বয়স্ক হইয়া, বয়স্কর উপরে তো এখন আত তুললে তো আইনিও বিপদ আর সামাজিকভাবে বিপদ। আসলে বয়স্ক হিসাবে তাইন কাজ করছে না, এখন যেভাবে আইয়া মানে পুরা গ্রামবাসীরে লাতারে গালাগালি করছে, খুব অকথ্য ভাষায় গালাগালি করছে।